এই রমজানের রোজা যদি তুমি না রাখো কি শাস্তি রয়েছে শুনলেন মায়েরা, শুনলেন আমার ভাইরা, কান করে শুনলেন। নবীজি জাহান্নাম দেখছেন, জিবরাইল ফেরেশতা নবীকে নিয়ে গেল জাহান্নাম দেখাবার জন্য। নবী বলেন, আমি যখন জাহান্নামের গেটে দাঁড় হলাম, জাহান্নামের গেটে দেখতে পেলাম কিছু মানুষদেরকে জাহান্নামে ওদের পা গুলোকে আকাশের দিকে বেঁধে রেখেছে, আর তাদের মাথা মুখমণ্ডল যেন মাটির দিকে ঝুলছে। জাহান্নামের ভিতরে পা গুলোকে আকাশের দিকে বেঁধে রেখেছে, আর তাদের মাথা মুখমণ্ডল মাটির দিকে উল্টো করে থাকার কারণে তাদের গলা দিয়ে ওদের গালগুলো ফেটে ফেটে মুখ দিয়ে যেন রক্ত পড়ে। নবী বলেন, আমি থাকতে না পেরে বললাম, জিবরাইল তুমি বলো, মান হাউলাই, জাহান্নামে কেন এদের পা গুলো কেন আকাশের দিকে, কেন তাদের মাথা মুখমণ্ডল মাটির দিকে কেন, এদের অপরাধ কি জিবরাইল তুমি বলে দাও। জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ শুনেলেন, আল্লাহর ওই সমস্ত নাফরমান বান্দারা, ওই সমস্ত পাপিষ্ঠ গুনাহগার বান্দা বান্দিরা, যারা রমজান মাস পেয়েছিল, যারা রোজার মাস পেয়েছিল, দিনের বেলায় ইফতারের আগে যারা ইফতার করেছিল, দিনের বেলায় ইফতারের আগে যারা ইফতার করেছিল, মানে দিনের বেলায় যারা রোজা ছেড়ে দিয়েছিল, আল্লাহর ফরজ রোজা যারা রাখে না, ওই সমস্ত বেরোজাদারের দলেরা ওদেরকে জাহান্নামে উল্টো করে টাঙিয়ে রাখা হবে। এরা মাথা টুকে মরে গেলে আল্লাহর জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। যদি করিস নামাজ রোজা, থাকবে না তোর পাপের বোঝা। যদি করিস নামাজ রোজা, থাকবে না তোর পাপের বোঝা। মরণ কালে পাবি রে তুই জান্নাতি আদার। ওরে মুসলমান তোরা হারাস না ঈমান, ওরে মুসলমান তোরা হারাস না ঈমান। কি করলি তুই ভবে এসে, মায়া জালে গেলি ফেসে, আজরাইল সে ধরবে কোসে, কে বাঁচাবে তোর প্রাণ? ওরে মুসলমান তোরা হারাস না ঈমান, ওরে মুসলমান তোরা হারাস না ঈমান। অতএব যারা রমজানের রোজা রাখবে না ওদেরকে জাহান্নামে যেতে হবে।
বাঁচার উপায় রবে না, থাকবে না। এখন আপনারা বলেন, এই আমার দিকে দেখেন, অনেক মুসলমান, এদিকে অনেক মুসলমান রমজান মাসে রোজা রাখে না, আছে না নাই ভাই? এতটি লোক বলেন আছে না নাই? আছে। এরা হাড্ডা কাড্ডা চেহারা যে রমজান মাসে রোজা রাখে না। তো মুলি সাহেব বলছে, এই এই এই, তুই রোজা রাখিস নি কেন রে? তুই রোজা কেন নাই রে? তো বলছে, মুলি সাহেব পেটে খুব গ্যাস। এরকম কিছু বাহানা করনেওয়ালা এদিকে নাই ভাই? আল্লাহ, পেছনের লোক কথা বলছেন, এদিকে নাই? আচ্ছা, দেখবেন রোজার মাস যেই চালু হয়ে গেছে, কিছু কিছু নতুন রোগের নাম শুনতে পাওয়া যায় ভাই, আছে না? নতুন নতুন রোগের নাম শুনবেন, এ হয়েছে ও হয়েছে। এই যে কত বড় চিটিং বাজ, ও বুঝতে পারছে না, আল্লাহর সঙ্গে চিটারি করছে, বাঁচতে পারবে? আল্লাহ বলছে মরবি ফুটবি ফুটবি জাহান্নামে। অনেক মুসলমান এদিকে দেখেন, রমজান মাসে মসজিদের পায়খানাতে বসে বসে চুরুক চুরুক বিড়ি টানে, এরকম মাল নাই নাই? মসজিদের বাথরুমে বসে চুরুক চুরুক সুন্নতের টান মারছে, জিভ হইরা মারছে। আল্লাহ, তুমি আল্লাহকে জবাব দিবে কি? রমজানের রোজা ফরজ, প্রত্যেকটা মুসলিম নর নারীর জন্য রোজাটা রাখা বাধ্যতামূলক। আপনি রমজান মাসে মসজিদের কিছু কিছু লোক তো এত মাস্তান, রোজা তো রাখবেই না, রাখবে না, মানুষের সামনে চা দোকানে এরকম বিড়ি টানছে, বেহায়া, কি বলছেন না? আচ্ছা, আল্লাহ, রমজানের রোজা রাখো। মেয়েদেরকে খাস করে বলা হলো কেন? জান্নাতি নারীদেরকে রোজা রাখতে বলা হলো কেন? লজ্জা করবেন না, এটা লজ্জার জায়গা নয়, এটা জানার জায়গা। প্রতিটা সাবালিকা মেয়ে তাদের মাসে একবার করে পিরিয়ড হয়।
আরো খুলে বলতে হবে, ওই যে বাচ্চা ছেলে আছে, এরা বেশি বুঝে নেবে তখন।
প্রতিটা সাবালিকা মেয়ে মাসে একবার পিরিয়ড হয়, আজ মাসিক হয়। ওইটাই সাবালিকা মেয়েটা রমজান মাসে রোজা রাখতে পারে নাই। কেন? ওই যে পিরিয়ড হয়েছিল, ঋতু হওয়ার কারণে রোজা ছুটে গেল। 7টা 8টা 5টা করে রোজা ছুটে যায়। নবীজি বললেন, হে চকসুন্দরের বেটিরা, ওরে আমার উম্মতিরা শুনে নাও, তোমাদের যে রোজা ছুটে গেছে, আগামী রমজান আসার আগে আগে 11 মাসের ভিতরে তোমাদের বাকি রোজাগুলো পূর্ণ করে নিতে হবে। আর যদি তোমরা এই রোজা না রাখো, কাজা আদায় না করো, আল্লাহ তোমাকে জান্নাতে দিবে না, পাবে না, মিলবে না।
রোজা রাখবো বলুন ইনশাআল্লাহ। আর আপনারা পুরুষ মানুষ যারা, এদিকে দেখেন, পুরুষ মানুষ যারা, আপনারা রোজা রেখে স্ত্রীদের কাছে যাবেন না, রাতের বেলায় যাবেন, দিনের বেলায় রোজা অবস্থায় যাবেন না। এটা হাদিস বলবো, খুব গুরুত্বপূর্ণ হাদিস, শিখার আছে, জানার আছে। আমি এই স্টেজে বসে বসে হাদিসটা দেখছিলাম, মোবাইলে বার করেছিলাম। এই হাদিসটা প্রত্যেকটা পুরুষ এবং নারী শোনেন। একটা লোক আল্লাহ রসুলের কাছে এসে বলছেন, আনা হালাকতু, আল্লাহ নবী আমি ধ্বংস হয়ে গেলাম। আমার কথা আপনারা বুঝতে পারছেন তো? একটু হ্যাঁ না বলেন। আল্লাহ নবী আমি ধ্বংস হয়ে গেলাম, আমি বরবাদ হয়ে গেলাম, আমি হালাক হয়ে গেলাম। আল্লাহ রসুল বলছেন, এই তোমাকে কিসে হালাক করলো, কিসে বরবাদ করলো তোমাকে? বলছে, হুজুর বলতেও লজ্জা, না বললেও নয়, আপনাকে বলবো না তো বলবো কাকে? বলে কি হয়েছে বল? বলছে দিনের বেলায় থামতে পারিনি, স্ত্রীর কাছে চলে গেছিলাম। বুঝতে পেরেছেন আপনারা? দিনের বেলায় স্ত্রী মিলন করে নিয়েছি, আমি বরবাদ হয়ে গেলাম। আল্লাহ রসুল বলছেন, একজন গোলামকে তুমি আজাদ করে দাও, কাফারা। কিন্তু এখন তো আর গোলাম নাই, তাহলে এখন এই মাসলা বলারও দরকার নেই। লোকটা বলছে, হুজুর গোলাম আজাদ করতে তাও তো মেলাই টাকা, হুজুর আমি তো গরিব মানুষ, আমি কি আর অত টাকা পাবো? পারবো না। আল্লাহ রসুল বললেন, তাহলে কাজ করো, একটা না 60টা রোজা রাখবে। সবাই বলুন কটা? লোকটা বলছে, হুজুর 30টা রাখতে বলেছেন, তাতেই গোলমাল, ফের একটা না 60টা। রমজানের রোজা কয়দিন? 30 দিন, 29 দিন। আল্লাহ রসুল এই 30টা রাখতে রাখতে থামতে পারেনি, স্ত্রীর কাছে চলে গেছি। আবার 2 মাস ফের ছাড়লে হবে না, এক টানা 30 দিন নয়, 60টা রোজা রাখতে হবে। লোকটা বলছে, আল্লাহ রসুল আমি কমজোর মানুষ, আমি থামতে পারবো না, আমি পারবো না। আল্লাহ রসুল বলছে, তাও পারবে না? বলছে না। তখন নবী বললেন, তাহলে এক কাজ করো, 60টা মিসকিনকে খিলাও গা। কয়জন মিসকিনকে খিলাতে হবে? 60টা লোককে খিলাতে গেলে কতটি মাংস লাগবে বলেন তো? লোকটা বলছে, হুজুর আপনি বলছেন কি, আমি তো গরিব মানুষ, আমি তো অভাবী মানুষ, তো আমি কি করে 60টা মিসকিনকে খিলাবো, আমি তো পারবো না। অপারগ। দেখেন, গোলাম আজাদ করতে পারবে না, 60টা রোজা রাখতে পারবে না, 60টা মিসকিনকে খিলাতে পারবে না। আল্লাহ রসুল না পেরাতে দেখে ওর দিকে তাকিয়ে এক ডালি খেজুর, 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 এতটি খেজুর ওই লোকটাকে দিয়ে বলছেন, যাও তুমি বাড়ি যেতে যেতে যত গরিব মানুষ দেখবে সবাইকে খেজুরগুলো দিতে দিতে বাড়ি চলে যাবে, যাও যাও, আর এটা জরিমানা। লোকটা গাল চুলকাতে চুলকাতে বলছে, আল্লাহ রসুল এই এলাকায় আমার চেয়ে গরিব আর কে বেশি আছে?
কইছে, "এই এলাকায় আমার চাইতে গরিব আর কে আছে?" আল্লাহ রসুল বলছে, "ওরে হতভাগা, যা তুই খাগা যা।" তাই হাদিসের যেটা বুঝাতে চাই, দিনের বেলা স্ত্রীর কাছে যেতে হবে না রমজান মাসে, কিন্তু অন্য অন্য মাসে যদি স্ত্রী রোজা রাখতে চায়, স্বামীর কাছে অনুমতি নিয়ে রোজা রাখতে হবে, ওগুলো নফল। এজন্য।